সালমান_শাহ আত্মহত্যা করে নাই, সালমান_শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা।
আমার ছোট ভাইকে দিয়ে সালমান শাহকে খুন করা হয়েছে, এমন মন্তব্যকে ঘিরে চলছে বেশ আলোচনা সমালোচনা। সালমান শাহর অপমৃত্যু মামলায় এখন রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপর থেকে বেরিয়ে আসছে এই নায়কের মৃত্যু ঘিরে একের পর এক ঘটনা। তারই ধারাবাহিকতায় আলোচনায় এবার সালমান শাহর অন্যতম আসামি রাবেয়া সুলতানা রুবির বক্তব্য। 2017 সালে একটি ভিডিওতে রুবি স্বীকার করেন সালমান শাহকে হত্যা করা হয়েছে এবং তিনি এই হত্যার সঠিক বিচারের জন্য সাক্ষ্য দিতে প্রস্তুত। রুবির কথায়, সালমান শাহকে খুন করা হয়েছে, এই খুনের বিষয়ে আমি সব জানি, যেভাবে হোক আবার যেন মামলার তদন্তের ব্যবস্থা করা হয়, আমি যেমন করেই হোক আদালতে সাক্ষ্য দেব। সালমান শাহর মাকে উদ্দেশ্য করে রুবি বলেন, ইমন আত্মহত্যা করে নাই, তাকে খুন করা হয়েছে। নীলা ভাবি মানে নীলা চৌধুরী, দয়া করে কিছু একটা করেন, আমার হাজবেন্ড স্বামী এটা করাইছে আমার ভাইরে দিয়ে। সামিরার পরিবার এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমার ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে, রুমিকেও খুন করা হয়েছে। আমি জানি না রুমির কবর কোথায় আছে। রুমির লাশ যদি কবর থেকে তুলে ঠিকমতো আবার পোস্টমর্টম করে তাহলে দেখা যাবে ওরে গলা টিপে মেরে ফেলেছে। ওরা আমারেও খুন করার চেষ্টা করছে, এই কেস যেন শেষ না হয়। সে সময় লন্ডনে অবস্থানরত সালমান শাহর মা নীলুফা চৌধুরী বলেছিলেন, তার এই বক্তব্যের পরে বলার আর কোনো আক্ষেপ রাখে না যে আমার ছেলেকে খুন করা হয়েছিল, আমি জানতাম এই দিনটা আবার আসবে। রুবি এখন যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় আছে, তাকে নিরাপত্তা দিয়ে বাংলাদেশে ফিরে আনা হোক, আর রুবি যাদের নাম বলেছে তাদের গ্রেপ্তার করা হোক, এমনটি প্রত্যাশা করেন সালমান শাহর মা। সো ভিউয়ার্স, সালমান_শাহ কি সত্যি কি খুন করা হয়েছে এ ব্যাপারে আপনি কি মনে করেন? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।